আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যাই হোক, আজকের রেসিপিটা হচ্ছে মানকচু বড়া করব। তার জন্য দেখুন, গেটারে আমি মানকচুটাকে একদম ঝিরিঝিরি গেটারে ঘষে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, চালের গুঁড়ি, বেসন, কালো জিরে, সাথে তো আর একটু অন্য অন্য মশলাও লাগবে, আমি সবই দেখাচ্ছি একটা একটা করে। তার আগে কচুটাকে ঘষেছি, কচুটাকে এরমভাবে রসটা চিপে নিতে হবে।
নিয়ে নিয়েছি।
পুরো কচুটাকে এরকম রসটা চিপে নেব।
না না,
কি করে নিলি তুই?
আমি এই তো কি যেন নিয়েছি।
রসটা চিপে নিলে তাহলে গাল চুলকানোর একদমই ভয় থাকবে না, যেহেতু কচু তো অনেকে ভয় পেতে পারে যে গাল চুলকাতে পারে, ওই জন্য জল ঝরা কচুটা নিয়ে নিয়েছি। ভালো করে জলটা থেকে ঝরিয়েই তো নিলাম, দেখলেন। বেসন দিয়ে দেবো, চালের গুঁড়ি দিয়ে দেবো, লঙ্কা কুচি দেবো। লঙ্কাটা একটু বেশি করেই দেবো, ঝাল হলেই ভালো লাগবে বেশি মানকচুর বড়াতে। কালো জিরে দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো। স্বাদটাকে একটুখানি বাড়ানোর জন্য একটুখানি চিনিও দিয়ে দেবো। যে কোনো জিনিসেই তো খাবার জিনিসে নুন ছাড়া স্বাদ হয় না, তাই স্বাদ মতো নুন দিয়ে দেবো। সব সময় ভালো করে মেখে নেব। জল দেবো না, আমি চটকে চটকেই মাখবো। জল ছাড়া প্রায় মাখাই হয়েই এসছে। নারকেল কুড়িয়ে রেখেছিলাম বাটিতে, নারকেল কোড়াটাও দিয়ে দেবো।
ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বড়াটা পুরোপুরি ভাজবো আমি সর্ষের তেলেই। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, এরকম চ্যাপটা চ্যাপটা করে গোল গোল মতন বড়ার মতন করে ছেড়ে দেব। এপিট ওপিট করে লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এরম করে পুরোটাই ভেজে নেব।
আমসত্ত্বটা রেখে দে, পরে খাবি। আগে খাবার খেয়ে নাও।
এরম মচমচে মানকচুর বড়া আপনারা করে একবার খেয়ে দেখতে পারেন গরম ভাতের সাথে, দারুণ লাগবে। আর প্রতিদিনের মতন বলবোই যে আমার রেসিপি দেখে একবার বাড়িতে আপনারা করুন, করে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর প্রতিদিনের মতন ভালোবেসে পাশে থেকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.